ফসলের বিভিন্ন যে আমরা আইটেমগুলো প্রদর্শনী মানে স্টলগুলো সাজিয়েছি, সেগুলো আমরা দেখিয়েছি যে আমাদের সেই ফসলগুলো কিভাবে আসে। পরবর্তীতে আমাদের এই
উচ্চ মূল্যের ফসল আমরা নিজেরা উৎপাদন করে যাতে আমরা নিজেরাই।
সরুলিয়া ব্লকের উপসহকারী।
ইলেকট্রনিক্স মিডিয়া উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সকল নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ শেখ রাসেল স্যার উপস্থিত আছেন, প্রাণী সম্পদ অফিসার মহোদয় এবং মাঠ ফসল ব্যবহার করি, সেখানে আমরা বিভিন্ন ফসলের বিভিন্ন জাতের বীজ হিসাবে সেই ফসলের বীজটাকেই ব্যবহার করি। আর এখানে কন্দালটা হচ্ছে বীজ হিসেবে আমরা। ইলেকট্রনিক্স মিডিয়া উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ এবং অন্যান্য সকল।
এবং আজকের আমাদের যে উদ্দেশ্যে আমাদের কৃষি সম্প্রসারণ বিভাগ মানুষের সেবায় সবসময় নিয়োজিত থাকে এবং আমাদের যে জমির পরিমাণ কমে যাচ্ছে, অন্যদিকে আমাদের।
আমাদের দেশের অর্থনীতির শতকরা আশি ভাগ।
কৃষাণী ভাই বোনেরা এবং সকল পর্যায়ের সরকারি কর্মকর্তা বৃন্দ এবং তালা প্রেস ক্লাবের সকল সাংবাদিক বৃন্দ এবং স্বাবলম্বী হচ্ছে। তা আমি আমি আমাকে বক্তব্য রাখার সুযোগ করে দেওয়ায় আমি তালা প্রেস ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি তালা সদরের চেয়ারম্যান ছিলাম। আমি এই কৃষি কৃষি বিভাগের সাথে সকল সময় সকল কাজে সহায়তা দিয়ে আসছি। এখনো গত কয়েকদিন আগে আমাদের এখানে যে কৃষকদের ভিতরে যে ফসল উৎপাদনের জন্য সার এবং বিভিন্ন বীজ বিতরণ করা হয়েছে, সেখানেও আমরা ছবি সহ রিপোর্ট করেছি। এবং কৃষি বিভাগের কৃষি কৃষক বাঁচলে দেশ বাঁচবে, কৃষি বিভাগের বর্তমান যিনি অফিসার এবং মাঠ কর্মীরা তাদের অক্লান্ত প্রচেষ্টায় আজকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে আমাদের বন্যায় তালাটা ধ্বংস, তালাটা প্লাবিত করে আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে কৃষকদের। আজকে আমাদের মৎস্য চাষীদের মাছগুলো ভেসে গেছে, কোটি কোটি টাকার আজকে মাছ চলে গেছে, কৃষক মৎস্য চাষিরা সর্বশান্ত হয়ে গেছে, কৃষকদের ধানের ফসল সবজির ফসল পাশে পানির নিচে চলে গেছে, তারা অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। এই ক্ষতি কিভাবে পুষিয়ে তোলা যায় সে ব্যাপারে আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি সহ আমন্ত্রিত সকল অতিথির কাছে আমরা একটা চিন্তা ভাবনা করার আহ্বান জানিয়ে আমাকে বক্তব্য তারা বক্তব্য রাখার সুযোগ করে দেওয়ার জন্য আমি তালা প্রেস ক্লাবের পক্ষ থেকে কৃষি বিভাগকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা সার দিচ্ছি কয়টা এখন খেয়াল করেন। আমরা কৃষকগণ দিয়ে থাকি নাইট্রোজেনের জন্য ইউরিয়া, টিএসপি দিয়ে হলো ফসফরাসের জন্য, অথবা ডিএপি দিই। ডিএপির মধ্যে দুইটা সার আছে, ইউরিয়া এবং টিএসপি। তিন নম্বর এমওপি সার দিই পটাশের জন্য, জিপসাম সার দিই হলো সালফার বা গন্ধকের জন্য, বোরন সার দিই বোরনের জন্য, আর দস্তা সার দিই দস্তার জন্য। এখন আর একটা বের হয়েছে, মানুষ বলে ভিটামিন, আসলে হলো ওটা মাইক্রো নিউট্রিয়েন্ট, অনেকগুলো পুষ্টি উপাদান এখন এই যে আমাদের কোম্পানিগুলো বের করেছে, এখান থেকে ওটা দিলে পারে অনেকটা ঘাটতি কমে। এখন শুনেন, তাহলে আমরা পেলাম হলো ছয়টা পর্যন্ত এখন আমরা সার দিচ্ছি, দিচ্ছি না অপরিহার্য থেকে বারোটা, বারোটা আমরা দিচ্ছি না। তিনটা আল্লাহ আমাকে আমাদেরকে সাধারণত ফ্রি দিয়ে দিছে। তিনটা কোন তিনটা ফ্রি দিছে? একটা হলো কার্বন। এই যত কলকারখানা চলছে আমরা নিঃশ্বাস ছাড়ছি, এখান থেকে কার্বন বের হচ্ছে, আর পানি আর বাতাস থেকে অক্সিজেন এবং হাইড্রোজেন পাচ্ছে। তাহলে এই তিনটা আল্লাহ নিজে দিয়ে দিছে। আরো থাকলো কয়টা বাকি? নয়টা পেলাম, নয় ছয়টা দিই নয়টা পেলাম, আর তিনটা পেলাম হলো আল্লাহ দিয়ে দিছে। বাকি থাকলো কয়টা? নয়টা বাকি থাকলো। আর হলো ওই আছে আরো কয়টা? আরো দশটা। তো নয় আর দশে উনিশটা এখনো বাকি আছে। এই উনিশটা উপাদান এই জৈব পদার্থের মধ্যে আছে। কারণটা কি? গরু যখন ঘাস খায়, এই ঘাসটা একটা গাছ, সে যতগুলা পুষ্টি দরকার ছিল সে খেয়েছিল। তারপরে হলো গরুর খড়, এই যে ধানের খড়, এটা একটা ফসল, সে যত রকমের পুষ্টি দরকার ছিল খেয়েছিল এবং বড় হয়েছে। গাছ, একটা ফল গাছের, কাঁঠাল গাছের পাতা খাচ্ছে, এই গাছটা একটা গাছ, এর জন্য যত রকমের পুষ্টি দরকার ছিল সে খেয়েছে। তাহলে এইগুলো খেয়ে এই গরু, ছাগল, হাঁস, মুরগি যে যা বাঁচছে, এর দেহে যেটুকু লাগছে লাগছে, আর বাকিটা সে পায়খানা প্রস্রাবের মাধ্যমে বের করে দিচ্ছে। এইটাকে যখন আমরা পচায় জমিতে দিব, দিলে পরে লাভ কি? সব ধরনের পুষ্টি উপাদান পাবো। এক, যত রকমের ফসলের পুষ্টি আছে একটা পাবো। দুই নম্বর হলো আমেরিকার গবেষণায় দেখা গেছে মাটিতে জৈব সার দিলে দীর্ঘদিন যাবৎ বালাইনাশক, কীটনাশক, আগাছানাশক, ছত্রাকনাশক, যত রকম নাশক আছে এইগুলা দিলে মাটিতে যে বিষ জমা হয় এই বিষটাকে ধ্বংস করে এই জৈব পদার্থ। আর একটা তিন নম্বর আরো আছে গুণ, মাটি সুন্দর করে, বাতাস চলাচল ইয়া করে, বহু রকমের আছে। এর গুণ বলতে গেলে পরে একশো পার হয়ে যাবে। তা আমি মোটা দাগে তিনটা বলবো। আর একটা বলি, গাছের সার কিন্তু গাছের দাঁত নেই, খাওয়ার মতো কোনো পথ নেই। তাহলে কি ওই সারটা ভাঙতে হবে, ক্ষুদ্র ক্ষুদ্র অণুতে ভাঙতে হবে। এই অণু পর্যায়ে নেওয়ার জন্যে কিছু আছে হলো অণুজীব। এই অণুজীবের খানা হলো জৈব পদার্থ। এই জৈব পদার্থের মধ্যে এই অণুজীব হবে। যেখানে জৈব পদার্থ দিবেন সেখানেই দেখবেন যে ফসলের গ্রোথ বেশি। এখন আপনারা খেয়াল করবেন, সাংবাদিক ভাইরা একটু লক্ষ্য করেন এবং অন্যান্য কৃষক ভাই এবং সবাই লক্ষ্য করেন। আপনার একটা এরকম ক্ষেত আছে, একটা ভ্যান বা ট্রলিতে করে এই জৈব সার নিয়ে গেছেন, যা ঢালছেন এখানে দুই কোদাল মেরে দিয়ে আবার গাড়িতে টেনে আবার দুই কোদাল দিচ্ছেন, এরপরে আবার এটা ছিটায় দিয়ে আপনি চাষ করছেন। ফসল দেখবেন যে জায়গাতে প্রথম ঢেলেছিলেন ওই জায়গার ফসলটা সবচাইতে সুন্দর, বড় এবং স্বাস্থ্যবান। তার মানে কি, আপনার মাটিতে যখনই ওখানে সার পড়েছে, জৈব সার, সাথে সাথে অণুজীবের বংশবৃদ্ধি হয়েছে, ওখানকার পুষ্টি উপাদান ভাঙতে পারছে বেশি, ভাঙতে পারায় ওখানকার ফসল পুষ্টি নিতে পেরেছে ভালো, এই জন্য ফসল হয়েছে ভালো। এই জন্য আপনার বাড়ির যত সম্পদ আছে, এই খড় বলেন, আবর্জনা বলেন, মাছের আইস বলেন, নাড়ি ভুড়ি বলেন, একটা গর্তের মধ্যে পচিয়ে আপনারা কিন্তু এই জমিতে ব্যবহার করতে হবে। অনেক মা বোনেরা এই সাতক্ষীরাতে দেখছি আমাদের এই ঘুঁটে করে, ওই যে এরকম ভাবে ভেঙে, আমাদের এলাকায় ঘুঁটে বলে, আপনারা কি বলে জানি না। আচ্ছা, আর একটা হলো এই ওয়ালের সাথে বর্ষাকালে করে কি চাপড়া মেরে দেয়, দিয়ে ওইটা ওই শুকায় জ্বালানি বানাচ্ছে। আমাদের এই যে রাস্তার দুই ধারটা আমাদের প্রতি ইঞ্চি জমি ব্যবহার করতে হবে। যে রাস্তাগুলা মেন রাস্তা না, এই যে আপনি রাস্তার থেকে এক হাত বাদ দিয়ে আপনার সাইডে জমি আছে, যদি জমি থাকে যে জমি আপনার রাস্তার সাথে, তাহলে রাস্তা থেকে এক হাত বাদ দিয়ে ওখানে ঘাস লাগাই দেন। এই যে আমার প্রাণী সম্পদ কর্মকর্তার কিন্তু ঘাসের খুব দরকার। আপনারা মেন জমিতে ঘাস লাগাতে লাগাতে যাচ্ছেন, তাহলে আমাদের ধান অন্যান্য ফসল পাবো কোথায়? তাহলে এই যে মেন রাস্তা বাদ দিয়ে যে রাস্তাগুলা ছোট রাস্তা, এই রাস্তার পাশে এক হাত বাদ দিয়ে আপনি ঘাস লাগাই দেন আপনার জমির নিচ পর্যন্ত। এখানে প্রতি মাসে একদিক থেকে ঘাস কাটবেন, ঘাস বড় হয়ে যাবে, আবারও অপর দিকে বড় হবে, এইভাবে কাটবেন। ওই রাস্তার ধারে জঙ্গলও হলো না, পরিষ্কারও থাকলো, আপনার ঘাসের চাহিদাও পূরণ হয়ে গেল। তাহলে আমাদেরকে কিন্তু এইভাবে করতে হবে। তাহলে বসত বাড়ির আঙিনা তো আমরা এই যে এই শাকসবজি দিয়ে করবোই, কন্দাল ফসল এইগুলা দিয়ে, এবং রাস্তাটাও আমরা ব্যবহার করব এইভাবে। আরও আছে হলো আপনাদের এইবার ওই যে আমাদের চেয়ারম্যান সাহেব একটা কথা বলে গেছেন যে আমাদের নগরঘাটা সহ বিভিন্ন এলাকা ডুবে গেছে, যাদের ঘের আছে দয়া করে আমি ঘের আলাদেরকে বলবো ঘেরের পাড়গুলা তিন হাত প্রশস্ত করে উঁচু করে বাঁধবে।
এই ঘেরের পাড়গুলা মাছ দিয়ে চলাচল করবেন, দুই পাশে আপনি সবজি লাগাই দিবেন, সবজিগুলো উঁচু হবে এবং বর্ষাকালে লবণ এরিয়া হলেও এই লবণ ধুয়ে ধুয়ে মাটির পানি লবণমুক্ত হয়ে যায়, মাটিটা লবণমুক্ত হয়ে যায়, সেখানে সবজি হবে। বর্ষাকাল ধরে আপনার মাছ হবে ভিতরে। আপনারা যদি কেউ মনে করেন যে আমরা এই যে কেমন সবজি হবে এটা দেখতে চান, তাহলে দক্ষিণ পশ্চিম আটুলিয়া চলে যান, শ্যামনগরের দক্ষিণ পশ্চিম আটুলিয়া। প্রায় চারশো বিঘা জমিতে ওই এলাকার মানুষ আমাকে জানালেন যে স্যার, আমরা সারা বছরে এক বিঘা জমির থেকে বিশ হাজার টাকার মাছও বিক্রি করতে পারতাম না। এখন আপনি আমার এখান থেকে তাকান, কোনো ঘের দেখতে পারবেন না, অথচ কিন্তু প্রত্যেকটা সবজির ক্ষেতের মধ্যে দিয়ে নিচ দিয়ে ঘের আছে, যেটা চিকন ঘের ওটা এ পাড়ার ওপার থেকে মোটাটাই ঘিরে নিছে। ওই জায়গায় জায়গায় একটু ফাঁক রাখছে যাতে বাতাস চলে, মাছের নিঃশ্বাস চলে। আর বলে যে স্যার এখানে মাছও আরো ভালো হয়, পানি যদি কম থাকে হিট হয় না, আর ওই ফসলের পোকা টোকা ওখানে পড়লে পারে মাছ খেয়ে নেয়, মাছে খেতেও ওষুধ দিতে কম হয়, দেওয়া লাগে না। দুই নম্বর হলো পোকারও আক্রমণ কম হয়, নিচেও মাছও ভালো হয়। তাই যে এখন আমাদের এক বিঘা জমির থেকে মিনিমাম দুই লক্ষ টাকা আমরা ইনকাম করি। আগে করতাম বিশ, এখন হচ্ছে সেই এলাকায় কিন্তু লবণ ফসল হয় না, আর আপনার এলাকা তো সারা বছর ফসল করা যায়। তাহলে আমাদেরকে এই ঘের যাদের আছে এই কাজগুলো করতে হবে। আর হলো আমরা এবার এই যে আপনাদের যত ক্ষতি হয়েছে, আসলে আমাদের একটা বিভাগ আছে, কোনো বিভাগের আমি দুর্নাম করতে চাই না, যারা যে কাজের সংশ্লিষ্ট তারা যদি একটু দায়িত্ব নিয়ে কাজগুলা করে তাহলে আমাদের কৃষকদের এত ক্ষতি হয় না। আমরা আমি উপজেলা এবং জেলা জেলা জেলার যে সমন্বয় কমিটিতে আমি জানিয়েছি, আমাদের যত নদী আছে নদীর বাঁধগুলো শক্ত করে বাঁধতে হবে এবং কোনো জায়গায় যেন ভেঙে না যায়। আর যেখানে পানি অপসারণ একবারে অনুপযুক্ত সেখানে পাম্প চালিয়েই করতে হবে। আর যে জায়গায় ক্যানেল বা এই সুইচ গেট এগুলো মেরামত করে সুন্দর করা যাবে, এগুলোর জন্য ব্যবস্থা নিতে হবে। এগুলো আমি জানিয়েছি। বর্তমান জেলা প্রশাসক মহোদয় অত্যন্ত মানে আগ্রহী এইসব কাজ করার জন্য, উনি প্রচেষ্টা চালাচ্ছেন। আশা করছি যে আপনাদের এই দুর্দশা দুর্ভোগ ইনশাল্লাহ আগামীতে লাঘব হবে বলে মনে করছি। আজকের এই মেলায় এসে আমি যে আপনাদেরকে অনুরোধ করব, এখন সরিষা এবং রবি ফসল আবাদের সময় যাদের সবজির ক্ষেত এখনো পানি মুক্ত হয়নি, ওই দেখেন আপনাদের ওই যে চারা এখান থেকে ওই যে আদার সামনে, এটা আমাদের একটা পলিনেট হাউস আমাদের প্রকল্প থেকে করে দেওয়া হয়েছে। আপনার এই যে আঠারো কি পাটকেলঘাটা, পাটকেলঘাটার ওই বাজারের কাছাকাছি, ওখানে উনি চারা করছেন। ওনারা বলতেছেন নেদারল্যান্ড থেকে। যদি আপনি অল্প দুই একটা করে চারা নিয়ে এসে, যেখানে আপনার আলাদাভাবে চারা করার একটা সময় লাগে, ওখানে সময় ক্ষেপণ হচ্ছে না, এনে আপনি দশটা লাগায় দেখেন, ফলাফল যদি ভালো হয় আগামীতে ওখানে অর্ডার দিয়ে রাখবেন যে আমার অমুক সময় চারা লাগবে, অথবা যে কোনো মুহূর্তে যায় চারা নিয়ে এসে আপনি লাগাই দিবেন। আপনার ক্ষেতের পানি শুকাচ্ছে, লাগাই দিচ্ছেন। যেখানে সরিষা বোনা যায়, যদি চাষ দেওয়ার সময় না থাকে, এবার কিন্তু সরিষা যাতে কম না হয়, দেশের সরিষার চাহিদা, তেলের চাহিদা পূরণের জন্য যেখানে কাদা আছে ওর মধ্যেই আপনি সরিষা ছিটাই দিবেন। সরিষা ছিটানোর আগেই যদি দেখেন যে আজ থেকে আমি পাঁচ দিন পরে সরিষাটা বুনবো, আজকেই আপনি ইউরিয়া বাদে বাকি সারগুলা ছিটায় আসবেন। যে ডোজ আমাদের দেওয়া আছে সেই ডোজ অনুযায়ী সার ছিটায় আসবেন। পাঁচ দিন পরে যায় আপনি সরিষা ছিটাই দিবেন। দেওয়ার পরে যখন সরিষার আপনার একটু বড় হয়ে আসবে, ওই সময় ইউরিয়া সারটা উপরে প্রয়োগ করে একটা সেচ দিয়ে দিবেন, অথবা সেচ দেওয়ার পরে উপরে প্রয়োগ করে দিয়ে দিবেন, তাহলে আপনাদের ফসল হয়ে যাবে।
সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের অত্র উপজেলার সুযোগ্য উপজেলা নির্বাহী কর্ম।